সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলেছিলাম জাতীয় জাদুঘর সম্পর্কে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। তো আপনি zadughor zadughor-এ ঢুকে কিছু দূর অতিক্রম করলেই দেখতে পাবেন এমন দৃশ্য, যেখানে বিভিন্ন জাতি উপজাতি তারা কিভাবে জীবনযাপন করে, তারা কিভাবে তাদের জীবিকা উপার্জন করে, তারা কিভাবে খাদ্য গ্রহণ করে, তাদের পোশাক আশাক কেমন, তাদের বাড়ির আশপাশের অবস্থা কেমন, এক কথায় তাদের লাইফস্টাইল কেমন, এই বিষয়টি কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি দেখলে কোনোভাবেই পার্থক্য করতে পারবেন না যে এটা কোনো মানুষের হাতে তৈরি নাকি বাস্তব চিত্র। তো এখানে লক্ষ্য করুন, গ্রামের একটি বাজার, যেখানে বিক্রেতারা বিক্রি করছে, ক্রেতারা ক্রয় করছে। এই চিত্র দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এটা মানুষের হাতে তৈরি কোনো চিত্র, বরং এটা বারবার দেখলে বারবারই আপনার মনে হবে যে এটা বাস্তব কোনো চিত্র। তারপরে এখানে কামারদের একটি দৃশ্য রয়েছে, যারা লোহা পুড়িয়ে বিভিন্ন কিছু তৈরি করে। দেখুন, কামার এবং কামাররা যেখানে আছেন তাদের আশেপাশের অবস্থা যেভাবে তৈরি করা হয়েছে, তো বোঝা যাচ্ছে এটা বাস্তব কোনো চিত্র, কিন্তু বাস্তব চিত্র নয়, অবাস্তবকে বাস্তবভাবে ফুটিয়ে তুলেছে অঙ্কনকারী। এজন্যই কিন্তু তার চিত্রটা, তার অঙ্কনটা জাদুঘরে ঠাঁই পেয়েছে। তো আপনি যদি কখনো জাদুঘরে যান, বাংলাদেশের shahbag-এ অবস্থিত বাংলাদেশ জাদুঘর, সেখানে যদি যান আপনি দেখলে মুগ্ধ হবেন, বারবার দেখবেন, বারবার দেখতে মনে চাবে। কেননা মানুষের হাতে তৈরি জিনিস বাস্তবের সাথে মিলানো হয়েছে, এজন্যই আরও বেশি ভালো লাগে এবং বারবার দেখতে মনে চায়।